বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুনদের জন্য এটি একটি বিগিনার টিউটোরিয়াল, যারা উল এবং ক্রুশে কাটা দিয়ে বুনন শিখতে চান। শেঠিয়া উল নিয়ে নিয়েছি। উলের কাটার সেটটি আমি আলি এক্সপ্রেস থেকে কয়েক বছর আগে নিয়েছিলাম। আপনারা চাইলে দারাজ কিংবা ফেসবুকের কোনো পেজ থেকে কিনতে পারেন, অথবা বাজারে যেসব দোকানে সুতা কিংবা লেস বিক্রি হয় সেখান থেকেও কিনে নিতে পারেন। এই ধরনের উলের জন্য two point five mm, three mm অথবা three point five mm hook বেশি উপযোগী। সেট হিসেবে কিনলে সবচেয়ে ভালো হয়, দামও কিছুটা সস্তা পাবেন। ইন্ডিয়ান নকল উল নয়, তাই বেশ সফট। প্রথম বুনন শেখার জন্য এ ধরনের উলই উপযোগী। চায়না সামার ইয়ার্ন সুতা দিয়েও শিখতে পারেন। প্লেসম্যাট, রানার এগুলো বুননের জন্য সামার ইয়ার্নই উপযোগী। এখন দেখে নেব কিভাবে স্লিপ not তৈরি করতে হয়। দু হাতের আঙ্গুল তর্জনী এবং মধ্যমার মধ্যে ক্রস করে সুতোটাকে নিয়ে নেব। এটি এমন কোনো কঠিন কাজ নয়, যে কেউ করতে পারেন। তবে স্লিপ not মানে সুতোটা যাতে আসা যাওয়া করতে পারে গিটের ভেতর দিয়ে। একইভাবে আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে আঙ্গুলের সুতোটাকে ক্রস করে পেঁচিয়ে পরের দু আঙ্গুল দিয়ে সুতোটাকে বেঁধে রাখবো। কুশি কাটার বা crochet হুকটা দিয়ে ক্রসের ভেতর দিয়ে উলটাকে টেনে বের করে আনবো। বুড়ো আঙ্গুল আর তর্জনীর সুতাটা কখনোই ছেড়ে দেয়া যাবে না। এভাবে দুপাশ থেকে টেনে টেনে স্লিপ নটটাকে crochet হুকের মধ্যে কিছুটা অ্যাডজাস্ট করে নেব। বিগিনার্সদের ক্ষেত্রে কিছুটা লুজ রেখে করার চেষ্টা করবেন। স্লিপ নটটা দেখতে কেমন হবে দেখুন। crochet হুকটা আবার চেইনের ভিতর দিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি চেইন কিভাবে করতে হয়। ডান হাতে crochet হুকটা ধরে নিয়েছি, বাঁ হাতে সুতোর গিটের নিচে শক্ত করে ধরে রেখেছি। এবার দেখাচ্ছি বাঁ হাতে সুতো কিভাবে টেনে ধরতে হয়। একই প্রক্রিয়া আমি দুবার করে দেখিয়ে দিচ্ছি, এভাবেই সহজ মনে হয়। এটা উঁচু করে রাখতে হবে। স্লিপ not বা গিটের নিচে থাম এবং মিডল ফিঙ্গার দিয়ে চেপে ধরবো। বাঁ হাত ঘুরিয়ে একটু ফ্লেক্সিবল করে ডান হাতে হুকটা নিচের দিকে নামিয়ে সুতোটাকে টেনে বের করে আনবো। স্লিপ নটের ভেতর দিয়ে সুতোটাকে টেনে নিয়ে আসবো। প্রথম চেইন তৈরি হয়ে গেল। দ্বিতীয়টাও একইভাবে চেইনের ভিতর দিয়ে উলটাকে টেনে নিয়ে আসবো। এভাবেই বাকি চেইনগুলো একটা একটা করে করে নিচ্ছি। বিগিনারদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে তর্জনী বা ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে সুতোতে টান দিয়ে রাখতে হবে, অন্যদিকে থাম এবং মিডল ফিঙ্গার দিয়ে চেইনটাকে শক্ত করে ধরে রাখতে হবে। বাঁ হাতকে কিন্তু আমি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে এবার ঘুরিয়ে নিচ্ছি। ডান হাত দিয়েও আমি crochet হুকটাকে শক্ত করে ধরে উঁচু নিচু করে নিচ্ছি। ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাঁটাটাকে উঁচু নিচু করছি এবং প্রয়োজনে চেইনের ভেতর দিয়ে সুতোটাকে টেনে নিয়ে আসছি। প্রথম প্রথম একটু কষ্ট হবে, তারপর ধীরে ধীরে I mean practice করতে করতে সহজ হয়ে যাবে। যারা বিগিনার তারা চেইনটাই প্রথমে বারবার প্র্যাকটিস করবেন। প্রথম প্রথম একটু বড় ছোট এবড়ো থেবড়ো হবে, বারবার করতে করতেই বুঝতে পারবেন বিষয়টা খুবই ইন্টারেস্টিং। ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কার কেমন লাগলো। বিগিনারদের জন্য তৈরি করব আরও নতুন কিছু ভিডিও। পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন। ছোটোবেলায় আমার মায়ের কাছ থেকে শেখা এই কাজটা আমার খুব ভালো লাগে। টিন এজের বন্ধুরা আপনারাও চেষ্টা করে দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। বাই।